নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি শীষ পালংয়ের চচ্চড়ি নিরামিষ করে। এর জন্য কিছু সবজি লাগছে, একটা বেগুন আর পালং শাকের শীষটা যেটা মোটা অংশ, ডাঁটার অংশ, সেটা আলাদা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গাজর, দুটো আলু আর পাঁচ ছটা শিম। এছাড়া পালং শাকের যে পাতার পোর্শনটা সেটা আমি আলাদা করে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। সমস্ত সবজি ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। এছাড়া নিয়েছি বিউলি ডালের বড়ি আর একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি এক ইঞ্চি আদা কুচি করে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা। এটাকে বেটে নেব। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেলে আমি বড়িটা ভেজে রাখবো। আর এখানে বলে রাখি যে পালং শাক তো আমরা মোটামুটি সারা বছরই পাই এখন, কিন্তু এই শীষ পালংটা মেনলি বছরের এই সময়টাতেই পাওয়া যায়। তার কারণ এই সময়েই পালং শাকের বীজ তৈরি হয়, সেজন্যে এই পালং শাকের ডাঁটাটা তৈরি হয়। এটা খেতে দারুণ টেস্টি, অবশ্যই করে বাড়িতে একবার বানিয়ে এই সবজিটা আপনারা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমি বড়িটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলেই বেগুনটা ভেজে নেব। আর বেগুনটা অল্প নাড়াচাড়া করতে করতে বলে রাখি যে মশলা কিন্তু এই রান্নায় খুব বেশি লাগে না, তবে আমি একটা সিক্রেট মশলা দেব যার জন্য এই নিরামিষ রান্নাটা কিন্তু দারুণ সুন্দর খেতে হয়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সামান্য হলুদ দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। আমি এখানে লবণ দিলাম না, তার কারণ হচ্ছে লবণ দিলে বেগুনটা নেতিয়ে যায়, জল বেরিয়ে যায়, সেজন্য লবণটা এখানে আমি স্কিপ করলাম। তো বেগুনটা তুলে নিয়ে এখন ওই তেলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর লঙ্কাটা ভাজা সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আলু, আর দিয়ে দেব কেটে রাখা গাজরটা। যেহেতু আলু আর গাজরটাই এখানে সবচেয়ে শক্ত সবজি, সেজন্য এটাকে আগে দিয়ে দিলাম। আর সামান্য সময় নাড়াচাড়া করে ভেজে নেব। সবজিটা তাড়াতাড়ি নরম যাতে হয়ে যায় সেজন্য দিয়ে দিলাম অল্প লবণ। মোটামুটিভাবে সামান্য একটুখানি আলু আর গাজর নরম হয়ে গেলে দিয়ে দেব শিমটা। যেই সবজিটা সেদ্ধ হতে যেরকম সময় লাগবে সেই অনুযায়ী পরপর সবজিগুলো যোগ করে যাবেন। আপনারা যদি আরও কোনো সবজি দিতে চান নিজেদের পছন্দ মতো সেটাও কিন্তু দিতে পারেন। শিমের সাথে আমি দিয়ে দিচ্ছি পালং শাকের ডাঁটাটা। আমি আগেই দেখিয়েছিলাম ডাঁটাটা আমি আলাদা করে রেখেছি এই জন্যেই, কারণ ডাঁটাটা সামান্য শক্ত, এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য আমি দিয়ে দিলাম। আর এখন অল্প সময় নাড়াচাড়া করে নিয়েছি, চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পালং শাকের যে পাতাগুলো আমি আলাদা কেটে রেখেছিলাম সেটা। আর এখন দেখুন কড়াই একদম কিন্তু ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে অনেকটা বেশি পরিমাণে, কিন্তু সামান্য সময় নাড়াচাড়া করতে করতেই দেখবেন এটা অনেকটাই কমে যাবে, কেননা এর মধ্যে প্রচুর পরিমাণে জল আছে। সেজন্যে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিতে নিতেই দেখুন পালং শাকের পরিমাণটা অনেকটাই কমে গেছে। দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝাল যেরকম আপনারা খাবেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করতে পারেন। আর ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে এবং সবজির সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম টু লো হিটে সাত আট মিনিট রান্না করতে দেবো। আর ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা। সামান্য সময় একদম লো হিটে ভেজে নেব। মশলা ভাজা সুন্দর গন্ধ বের হয়ে গেলে গ্যাসটা অফ করে দেবো। আর ঠান্ডা হলে ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়ো করে নেব। মোটামুটিভাবে সামান্য দানাদার থাকলে অসুবিধে নয়, কিন্তু পাউডার হলে ভালো হয়। আর এখন প্রায় আট দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে অনেকটাই জল বেরিয়ে গেছে আর সবজিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুন আর বড়িটা দিয়ে দিলাম, কেননা বড়িটাও একটুখানি সেদ্ধ হতে লাগবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য চিনি, যেহেতু পালং শাকের মধ্যে একটা কষাটে ভাব থাকে সেই জন্যে চিনিটা দিচ্ছি। তবে আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন। দু চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম আর ভালোভাবে মিশিয়ে নেব। সর্ষে বাটাটা দিয়ে সামান্য সময় রান্না করে নিতে হবে। আর আঁচ এখন মিডিয়ামে আছে। আর এখন দেখুন একদম চচ্চড়িটা কিন্তু জল শুকিয়ে গেছে আর খুব ভালোভাবে সমস্ত মশলা মিলেমিশে গেছে। রান্না আমাদের অলমোস্ট রেডি। আর একদম শেষে যে গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলার জন্য এই রান্নার ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। এই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর এটা এখন একদম গরম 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 ভাতে সার্ভ করার জন্য রেডি। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.